বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশিত সকল ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে দুই হাজার পঁচিশের শেষে এসে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কতজন লোক তারা কতজন লোক সংখ্যা নিয়োগ দেবে, কোন কোন পদে নিয়োগ দেবে এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় পারবে কিনা, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের পদ্ধতি, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বাংলাদেশের সমস্ত কিছু চাকরির আপডেট, সরকারি বেসরকারি ব্যাংক, বিমা, এনজিও সকল চাকরির আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তুলে দেবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি সার্কুলারে যাই। আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগকারী কর্মকর্তা সংস্থা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, নিয়োগকর্তার ধরন সরকারি চাকরি, সরকারি চাকরি। আমরা দেখতে পাচ্ছি যে জব ক্যাটাগরি তিরিশটি জব ক্যাটাগরিতে মোট দুইশো চোদ্দ জন লোক সংখ্যা নিয়োগ দেবে। এটা একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালের শেষে এসে। শিক্ষাগত যোগ্যতা যেটা আমরা দেখতে পাচ্ছি যে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। এই বিষয়ে আমরা বিশদ আলোচনা করব নিচে। নারী ও পুরুষ উভয় উভয় আবেদন করতে পারবে, নতুন অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা যেটা দেওয়া আছে, বয়স সীমাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। তাহলে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আপনার জন্মসাল, জন্ম তারিখ, আপনার বয়স ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করবেন, করে আপনার বয়স দেখবেন আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে আছে কিনা। সেক্ষেত্রে যদি থাকে তাহলে আপনি যোগ্য প্রার্থী। বেতন গ্রেড আমরা দেখতে পাচ্ছি যে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এটা একটা বিশাল গ্রেডের সার্কুলার। আপনারা যারা ইচ্ছুক আছেন তারা আবেদন করবেন। আবেদন করার পদ্ধতি আমরা আমি আবেদন করার পদ্ধতির আবেদন করার পদ্ধতির বিষয়ে আমার অন্য একটা ভিডিও তৈরি করব। আর এখন আবেদনের যে লিঙ্কটা সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে আবেদন করে নেবেন। আবেদনের ফিটা দেওয়া আছে ছাপ্পান্ন একশো বারো একশো আটষট্টি দুশো তেইশ টাকা, এটা চাকরির পদ অনুযায়ী। আর ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইড। আপনি যেখান থেকে আবেদন করবেন, আপনারা যদি নিজে আবেদন করতে চান তাহলে আপনার আবেদন পদ্ধতিটা দেখে নেবেন। আর যদি ঝামেলা মনে করেন তাহলে নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা সহজে আবেদন করে নিতে করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনার পেমেন্টটা করে নিতে পেমেন্টটা আপনারা সেখান থেকেই পেমেন্টটা করে নিতে পারবেন। প্রকাশের তারিখ আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আবেদনের শুরুর তারিখ আগামী মাসের আট তারিখ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ নভেম্বরের সাত তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনারা এটা একটু সুন্দর করে দেখে নেবেন দেখে নেবেন এবং মনে রাখবেন যাতে আপনাদের মিস্টেক না হয়। আমরা একটু সরাসরি চলে যাব বিজ্ঞপ্তিতে। আমরা একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখব এবং একটু ভালো করে আলোচনা করব আর কি। যে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি পদের নাম সহকারী প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এটার পদ সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। তারপর দেওয়া আছে দ্বিতীয় যেটা পদ দেওয়া আছে তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী, উপসহকারী প্রকৌশলী। এখানে পদ সংখ্যা দেওয়া আছে দুইটি। অনুমোদিত যোগ্যতা দেওয়া আছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিপ্লোমা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে উপসহকারী প্রকৌশলী এস্টিমেটর পদে বারো জন নেবে। এখানে যোগ্যতা দেওয়া আছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরো কৌশলের ডিপ্লোমা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ বা মেরিন তত্ত্বাবধায়ক, ডিজেল নির্মাণ, যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ, একটি এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক মেরিন। এখানে পদ সংখ্যা দেওয়া আছে এগারোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশল ডিপ্লোমা। আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো যখন আপনার যেটা যেটার সাথে আপনার যোগ্যতার মিলে যাবে, আপনি যেটার যোগ্য প্রার্থী বলে বিবেচিত মনে করতেছেন, আপনি সেটা সেই পদে আবেদন করবেন। তারপর দেয়া আছে যে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, এখানে নেবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে প্রশিক্ষক পদে নেবে একজন। এখানে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত বাংলাদেশ নৌবাহিনীর সিমেন শাখায় দশ বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিমেন শিক্ষানবিশ থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইংল্যান্ড মাস্টার সার্টিফিকেট। আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো একটু পজ করে দেখে নেবেন এবং যেটাতে আপনার যোগ্য বলে মনে হয় আপনি সেটাতে আবেদন করবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে যেটাতে চলে যাই আমরা একটু দেখি যে ডুবুরি পদে নেবে দুইজন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি বা সমমানের পাস সহ নিচের কাজ করার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর কম্পিউটার অপারেটর নেবে দুইজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুইয়ের বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ এবং মানে মূলত যে কম্পিউটার একটু জ্ঞান থাকতে হবে এবং টাইপিং স্পিডটা একটু লাগবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কারিগরি সহকারী পদে নেবে তিনজন। এখানে যোগ্যতা আছে এসএসসি তারপর সহ কোনো অনু এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠানতে sub overseer survey final pass, আপনারা দেখে নেবেন। তারপর দেওয়া আছে কারিগরি সহকারী তড়িৎ পদে নেবে দুইজন, এখানেও এসএসসি সহ অনুমোদিত প্রতিষ্ঠানতে সংশ্লিষ্ট ট্রেড দুই বছর মেয়াদ মেয়াদ কোর্স পাস। তারপর দেওয়া আছে কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণে, এখানে পদ সংখ্যা দেওয়া আছে সাতটি, এখানে যোগ্যতা দেওয়া আছে এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড দুই বছরের মেয়াদি কোর্স পাসের সনদপত্র। আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে পাঁচজন। এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তরের তফসিল অনুযায়ী যে ওই আর কি কম্পিউটার স্পিডটার যে ব্যাপারটা সেটা বলছে আর কি, প্রত্যেক মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। সহজ বিষয় এটা, খুব বেশি কঠিন না। তারপর নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক পদে নেবে বিশ জন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান। তারপর স্পিড বোট ড্রাইভারে নেবে দুইজন, এখানেও শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাস। তারপর motor mechanical diesel mechanical mechanic এখানে নেবে ছয়জন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার মাস মেয়াদী কোর্স ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে শুল্ক আমদানি আদায়কারী পদে নেবে ছয়জন, এখানেও শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান। ড্রাইভার পদে নেবে দুইজন, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং মোটর গাড়ি চালার লাইসেন্স। তারপর ইলেকট্রনিক মেকানিক্যাল পদে নেবে পাঁচজন, অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেডে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। তারপর ইলেকট্রিশিয়ান পদে নেবে তিনজন, এক্ষেত্রে যোগ্যতা দেওয়া আছে সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে C grade work permit licence থাকতে হবে। তারপর দেওয়া আছে লস্কর পদে নেবে একুশ জন, এখানে যোগ্যতা দেওয়া আছে ডিইপিটি হতে এক বছর মেয়াদি কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। মার্কম্যানে নেবে ছয় জন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি মান বা সমমানের পাস। অফিস সহায়ক পদে নেবে পনেরো জন, এখানেও দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। তারপর দেওয়া আছে শুল্ক প্রহরী, এখানে নেবে তেইশ জন, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি বা সমমানের পাস। আপনারা একটু পজ করে আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো একটু দেখে নেবেন, যেটার সঙ্গে আপনার মিলে যাচ্ছে আপনি সেটাতে আবেদন করবেন। তারপর আমরা দেখতে নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড নেবে উনত্রিশ জন, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাইছে এরা এসএসসি বা সমমানের পাস। তারপর স্টোর হেল্পারে নেবে পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা একই। বাস হেল্পারে নেবে একজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। নাইট গার্ড নেবে চারজন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি। মালি পদে নেবে একজন, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে নেবে তেরো জন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস। আপনাদের জন্য সকলকে ধন্যবাদ, আর আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আর বাংলাদেশের সমস্ত কিছু চাকরি আপনার সবার আগে পেতে BD job update twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।